প্রিয় ছাত্রছাত্রী, আবারও ক্লাস 10 থেকে তোমাদের কষে দেখি 19, অর্থাৎ বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব যে সমস্যার অধ্যায়টি আছে সেখান থেকে তোমাদের আমি 8 9-এর অঙ্ক দুটোর সমাধান আজকের পর্বে দেখাচ্ছি। চলো তাহলে শুরু করি। দেখি 8-এর অঙ্কটায় কি বলছে দেখে নিই। বলছে একটি নিরেট গোলক ও একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান, মানে দুটোরই ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান, অর্থাৎ আর হচ্ছে সমান, ও তাদের ঘনফলও সমান। ঘনফল মানে হচ্ছে আয়তন, আয়তনও সমান। তাহলে চোঙটির ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতার অনুপাত কত হবে সেটা বের করতে হবে। তাহলে আমি যদি তোমাদের অঙ্কটার সমাধান দেখাই তাহলে আমি লিখতে পারি 8 নম্বর অঙ্ক কি বলেছে, আমার কাছে কি আছে, একটা লম্ববৃত্ত গোলক আছে, নিরেট গোলক, মনে করো এইরকম একটা গোলক আছে, হ্যাঁ, আর একটা চোঙ আছে। চোঙ মানে তোমরা জানো সবাই সিলিন্ডারের মতো, তাই না? এরকম একটা চোঙ আছে। এই দুটোর কি ব্যাসার্ধ সমান, মানে এই যে ব্যাসার্ধ, ভূমিতলের যে ব্যাসার্ধ সেটা সমান, অর্থাৎ এরও যা আর এরও আর, ঠিক আছে। এবং এদের যে আয়তন সেটাও সমান। তাহলে আর এবং এইচ এর অনুপাতটা কত হবে সেটা বের করতে হবে। চলো চলো শুরু করি। ধরি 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 কি ধরবো বলো? নিরেট, কি নিয়ে ধরবো? নিরেট, নিরেট গোলক ও নিরেট লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ সমান সমান আর ধরে নিলাম। এবার কি এখানে দেখো আর একক, কি ধরবো? আর একক ধরে নিলাম। এবার আমরা কি জানবো? এবং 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 বৃত্তাকার চোঙের, এবার চোঙের উচ্চতাটা ধরে নেব এইচ, উচ্চতা সমান সমান এইচ একক ধরে নিলাম। অতএব আমরা বলতে পারি নিরেট নিরেট গোলকের আয়তন, বলো গোলকের আয়তনের সূত্র কি? আমরা জানি 4/3 পাই আর কিউব ঘন একক। এটা পেয়ে গেলাম গোলকের ক্ষেত্রে। এবং নিরেট লম্ববৃত্তাকার চোঙের আয়তন কত হবে বলো? আয়তন আমরা জানি কি পাই আর স্কোয়ার এইচ ঘন একক হয়ে গেল। এবার আমাদের কি বলেছে, এই যে দুটো আয়তন সেটা সমান বলেছে। তাহলে সমান যদি হয় তাহলে আমরা কি বলতে পারি? তাহলে বলতেই পারি যে শর্তানুসারে শর্তানুসারে 4/3 পাই আর কিউব সমান সমান পাই আর স্কোয়ার এইচ, এই দুটো শর্ত বলতেই পারি। তাহলে এখান থেকে দেখো আমার কি কি কেটে যাচ্ছে সেটা দেখো। পাই পাই কেটে গেল, এখানে তিনটে আছে দেখো আর এখানে দুটো, তাহলে এখানে তিনটে ধরুন, এখানে দুটোর ধরুন, এখানে দুটো কেটে গেল, তাহলে আমার কাছে পড়ে থাকলো আর, আর এই দিকে দেখো এইচ আছে, তাহলে এইটা চলে এলো নিচে, আর এই দেখো এদিকে কি আছে 4/3, তাহলে এটা যখন ওপর ওই দিকে যাবে তখন উল্টে যাবে, অর্থাৎ 3/4। বুঝতে পেরেছো ব্যাপারটা? তাহলে 3 চলে যাবে ওপরে আর এইচটা চলে, এই 4টে চলে আসবে নিচে। অতএব বলতে পারি তাহলে আমরা কি আর সমান সমান 3 এবং এইচ সমান সমান 4, এটা পেয়ে গেলাম। তাহলে আমরা বলতে পারি অতএব কি জানতে চেয়েছে দেখো, চোঙটির ব্যাসার্ধের এবং উচ্চতার অনুপাত কত? অতএব চোঙটির কি, চোঙটির ব্যাসার্ধ ও উচ্চতার অনুপাত কত বলো? 3:4, 3:4। এই হচ্ছে অঙ্ক, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে পেয়ে গেলাম এই মানটা। তাহলে এবার আমি চলো এবার পরের অঙ্কটার সমাধানটা দেখি। আগে বলছে কি দেখে নিই, বলছে দেখো 6.6 ডেসিমিটার দীর্ঘ, 4.4 ডেসিমিটার প্রশস্ত এবং 1.4 ডেসিমিটার পুরু, মানে হচ্ছে একটি কি নিরেট আয়তা ঘনাকার। তাহলে আগে আমি ছবিটা আঁকি, তাহলে তোমাদের বুঝতে ভালো হবে। এটা আমার 9 নাম্বার অঙ্ক। আয়তা ঘনাকার মানে হচ্ছে ধরো মনে করো যে তোমরা ইটগুলো দেখো না, ইট, সেগুলোকে বলা হয় আয়ত ঘনাকার, যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কখনো সমান নাও হতে পারে, তাই না? দেখো এইরকম হচ্ছে একটা আয়তা ঘনাকার, যার কি বলে দিয়েছে দেখো, যার দৈর্ঘ্য বলে দেখো দীর্ঘ মানে এই যে বাহুটা সেটা কত, এই বাহুটা বলে দিয়েছে দেখো 6.6, আর দেখো প্রস্থটা বলে দিয়েছে কত, প্রস্থ মানে হচ্ছে এই বাহুটা কত 4.2, কত 4.2 বলে দিয়েছে, আর উচ্চতাটা কত বলেছে, এইটা উচ্চতা, এটা বলেছে 1.4। এই হচ্ছে ব্যাপার। এইখান থেকে আমাদের কি করতে হবে, টুকরো গলিয়ে 2.1 ডেসিমিটার দৈর্ঘ্যের ব্যাসের কয়টি নিরেট গোলক পাওয়া যাবে, গোলক ঢালাই করা যাবে বা পাওয়া যাবে, এবং প্রতিটি গোলকের কত ঘন ডেসিমিটার ধাতু থাকবে সেটা বের করতে হবে। কত ঘন, ঘন মানে হচ্ছে আয়তন। তাহলে সর্বপ্রথমে আমরা দেখে নেব কি কয়টি পাওয়া যাচ্ছে গোলক, তারপর আমরা দেখে নেব আয়তন। তাহলে এখানে আমাদের কি করতে হবে, কি করলে পাবো আমরা, এই যে আয়ত ঘন আছে, আয়ত ঘনকার, তার আয়তনকে গোলকের আয়তন দিয়ে যদি ভাগ করি তাহলে পেয়ে যাব কটি আমার কাছে গোলক আসছে, ঠিক আছে। তাহলে চলো শুরু করি। তাহলে আমি শুরু করছি, ঠিক আছে।
প্রদত্ত আয়ত ঘনাকার বস্তুর, বলো বস্তুর কি, বস্তুর দৈর্ঘ্য কত? 6.6 ডেসিমিটার দৈর্ঘ্য, প্রস্থ কত? প্রস্থ 4.2 ডেসিমিটার এবং পরু বা উচ্চতা, তো পরু আছে পরুই লিখলাম 1.4 ডেসিমিটার। অতএব আয়ত ঘনাকার বস্তুর আয়তন, আয়তনের সূত্র কি? আয়ত ঘনাকারের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, মানে এই তিনটে বাহুকে গুণ করলেই হয়ে যাবে আয়তন। তাহলে আমরা লিখতে পারি 6.6 ইন্টু 4.2 ইন্টু 1.4 ঘন ডেসিমিটার বলতেই পারি। এবং এবার আমরা দেখব, এবার আমরা কিসে দেখব? গোলকটি। আবার কি দেওয়া আছে বলো? গোলক, তাই না? গোলকের কি আছে দেখো, গোলকের দেখো কি দেওয়া আছে, ব্যাসের দৈর্ঘ্য কত আছে দেখো 2.1, অর্থাৎ ব্যাসার্ধ কত হবে তাহলে? গোলকের ব্যাস সমান সমান 2.1 ডেসিমিটার, এটা দেয়া আছে। অতএব গোলকের ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হবে 2.1/2, মানে যেটাকে অর্ধেক করলেই সেটা হয়ে পেয়ে যায়, তাই না? তাহলে অতএব আয়তন কত হবে? তাহলে গোলকের আয়তন হবে কত বলো? 4/3 পাই। গোলকের আয়তন সবসময় কত? 4/3 পাই আর কিউব। এটা হয়ে গেল এর আয়তন, ঠিক আছে। দেখো এখানে কি দিয়েছে দেখো, গোলক এবং এই দুটো হয়ে গেল। তাহলে এই দুটোকে এবার ভাগ করব। এবার কি করব আমরা? ভাগ করব। অতএব গোলক সংখ্যা পাবো। তাহলে ভাগ করছি, দেখো ওপরে কত আছে দেখো 6.6 ইন্টু 4.2 ইন্টু 1.4 হলো। এটাকে ভাগ করবো কত দিয়ে? এটাকে ভাগ করবো এইটা দিয়ে। তাহলে আবার যদি এখানে আমি মানটা বসিয়ে দিই তাহলে কত পাচ্ছি দেখো 4/3 পাই মানে কত 22-এর 7 ইন্টু আর মানে কত দেখো 1/2 ইন্টু 2.1/2 ইন্টু 2.1/2, এটা পাচ্ছি। তাহলে এখান থেকে আমি লিখতে পারি, তাহলে আমি এখান থেকে লিখতে পারি এটা, তাই না? তাহলে 4/3, তাহলে কি 3 যেহেতু নিচে আছে তাহলে 3 আমি ওপরে নিয়ে নিলাম। দেখো 22 কি আছে নিচে আছে, তাহলে ওপরে চলে গেল 7। তারপর দেখো 2.1 অর্থাৎ গুণ 2.1 ইন্টু 2.1 ইন্টু 2.1, আর নিচে কত ছিল তিনটে 2 ছিল, তার জন্য উপরে হয়ে গেল 8। এই হচ্ছে ব্যাপার।
এবার আমরা কি করব, কাটাকাটি করব, ঠিক আছে? চলো কাটাকাটি করছি। দেখো প্রথমে দশমিকগুলো তুলছি, এখানে দেখো একটার পর দশমিক, এখানে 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 একটার পর দশমিক, উঠে গেল। এবার আমাকে কাটাকাটি করতে হবে। দেখো আমি কাটতে পারি 21, 22 দিয়ে কাটছি, দেখো 3 22 66 হয়ে গেল। এবার দেখো আবার কাটবো 22, 21 দুগুণে 22 পেয়ে গেলাম। তারপরে দেখো আবার দেখো 14 আছে, এই 21 দিয়ে কাটছি, দেখো তাহলে আমি 21 দিয়ে যদি কাটি তাহলে এখানে কত পাবো 3, আর এখানে পাবো 2, পেয়ে গেলাম। এই 2 এই 2 কেটে দিলাম, এখানে 4 কেটে গেল, এই 3 এই 3 কেটে গেল। দেখো এখানে কত আছে, 21 আছে, 3 আর এখানে 7 কেটে গেল, মানে 21। তাহলে দেখো এখন সব কেটে গেছে, কি পড়ে আছে 8। অর্থাৎ আমি কটা বলতো গোলক পাবো, 8টি পাবো। এবার আমার ব্যাপারটা হচ্ছে যে আমার যে গোলকগুলোর আয়তন সেটা জানতে চেয়েছে, অতএব প্রতিটি গোলকের আয়তন, তাই না? প্রতিটি গোলকের আয়তন, প্রতিটি গোলকের আয়তন কত আমরা অলরেডি বের করেছি এখান থেকে। কি কি পেয়েছি বলো, 4/3 ইন্টু 22/7 into 2.1/2 into 2.1/2 into 2.1/2, এটা পেয়েছি। এবার এই জায়গাটাকে আমরা কি করব, কাটাকাটি করব, তাহলে আমাদের সমাধান হয়ে যাবে। তাহলে আমরা যদি কাটাকাটির চেষ্টা করি তাহলে আমাদের কি আসছে দেখো, এই দেখো, এই দেখো 4 4 কেটে গেল, ঠিক আছে। এবার দেখো এখানে কি আছে দেখো, এটা দিয়ে কাটলাম এটাকে, তাহলে কত পেলাম 11, ঠিক আছে। আর এইখান দিয়ে যদি কাটি তাহলে এখানে কত পাচ্ছি দেখো, এইটা যদি তুলি একটা তাহলে আমরা পাচ্ছি নিচে কত, নিচে পাচ্ছি কত, একটা 10 পাচ্ছি, তাহলে এটা 3 7 21 কেটে গেল। তাহলে ওপরে আমরা এখন কত পাচ্ছি, ওপরে আমরা পাচ্ছি 11, আর এখানে কত পাচ্ছি 2.1 2.1/10। তাহলে আমি 2.1 যদি গুণ করি তাহলে এগুলো সবকে আমি গুণ করছি, দেখো এখানে দেখাচ্ছি তোমাদের গুণটা, একটু ভালো করে গুণ করে দেখো, 2.1 ইন্টু 2.1 গুণ করলাম, তাহলে কত আসছে দেখো, 21 ইন্টু 2 4 4 4 1, কত হলো 441। এবার এটাকে যদি আবার, এবার কটার পর দশমিক আছে দেখো, আসে কত দুটোর পর, তাহলে এখানে চলে এলো দুটোর পর দশমিক, আবার এটাকে 11 দিয়ে গুণ, 11 দিয়ে গুণ করলে কত আসছে দেখো, 1 4 4 ইন্টু 1 4 4, তাহলে কত আসছে 1 5 8 4, দুটোর পর দশমিক ছিল, আর নিচে দেখো একটা 10 আছে, তাহলে তিনটের পর দশমিক চলে যাবে। তাহলে আমার ওপরে কত আসছে দেখো, ওপরে অ্যাকচুয়ালি এটা গুণ করলে আসছে 4851 এইরকম আসছে, তাই না? বাই কত আছে? 10। এবার এটা কি 10-এর জন্য কি দশমিকটা এক ঘর এদিকে চলে আসবে, 4.851। তাহলে প্রতিটি গোলকের যে আয়তন সেটা আমি কত পেলাম সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা ভালো করে টুকে নেবে। খুব তাড়াতাড়ি আসবো নতুন কোনো পর্ব নিয়ে।